ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দিবেন, এমন ভূমিকম্প আরম্ভ হবে।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দিবেন, এমন ভূমিকম্প আরম্ভ হবে।
আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে, আসমান কাঁপা আরম্ভ করবে, জমিন ফাটল দিবে, জমিনের যত অর্থ যত সম্পদ আছে সব কিছু ভূমি করে ছেড়ে দিবে।
আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে, আসমান কাঁপা আরম্ভ করবে, জমিন ফাটল দিবে, জমিনের যত অর্থ সম্পদ আছে সব কিছু ভূমি করে ছেড়ে দিবে।
এমন অবস্থা হবে, মানুষ ঘর থেকে বাইর হয়ে ময়দানে চলে যাবে, হিংস্র প্রাণীরা পর্যন্ত পাহাড় জঙ্গল থেকে তারা ময়দানে চলে আসবে, পাখিরা পর্যন্ত মানুষের কাছে আশ্রয় নিবে আর বলবে, হেরে আদম সন্তান, হেরে মানুষেরা, আজকে তোমাদের এই গুনার কারণে আল্লাহ এই
এমন অবস্থা হবে, মানুষ ঘর থেকে বাইর হয়ে ময়দানে চলে যাবে, হিংস্র প্রাণীরা পর্যন্ত পাহাড় জঙ্গল থেকে তারা ময়দানে চলে আসবে, পাখিরা পর্যন্ত মানুষের কাছে আশ্রয় নিবে আর বলবে, হেরে আদম সন্তান, হেরে মানুষেরা, আজকে তোমাদের এই গুনার কারণে আল্লাহ এই
জমিনকে ধ্বংস করে দিচ্ছে।
জমিনকে ধ্বংস করে দিচ্ছে।
বাঘ কথা বলবে, পাখি কথা বলবে, জমিন কথা বলবে।
বাঘ কথা বলবে, পাখি কথা বলবে, জমিন কথা বলবে।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন কথা বলবে।
আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন কথা বলবে, এই জমিনে তুই দাঁড়ায় গুনাহ করেছিলি, বসে গুনাহ করেছিলি, এই জন্যে আল্লাহ জমিনকে ধ্বংস করে দিচ্ছেন।
এই জমিনে তুই দাঁড়ায়া গুনাহ করেছিলি, বসে গুনাহ করেছিলি, এই জন্যে আল্লাহ জমিনকে ধ্বংস করে দিচ্ছেন। এমন অবস্থায় সমস্ত মানুষ যখন ময়দানে একত্রিত হবে, পাখিরা পর্যন্ত মানুষের মাথার উপরে বসবে, আর হিংস্র প্রাণীরা পর্যন্ত মানুষের আশ্রয় নিবে।
এমন অবস্থায় সমস্ত মানুষ যখন ময়দানে একত্রিত হবে, পাখিরা পর্যন্ত মানুষের মাথার উপরে বসবে, আর হিংস্র প্রাণীরা পর্যন্ত মানুষের আশ্রয় নিবে।
বাঘ কোনো প্রাণীকে আক্রমণ করবে না, সিংহ কোনো প্রাণীকে আক্রমণ করবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি আরম্ভ হবে।
বাঘ কোনো প্রাণীকে আক্রমণ করবে না, সিংহ কোনো প্রাণীকে আক্রমণ করবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি আরম্ভ হবে।
নবীজি বলেন, এমন অবস্থা হবে তখন যদি গর্ভবতী নারী যদি সেদিন থাকে, এমনিতেই প্রসব হয়ে যাবে, এমন অবস্থা হবে।
নবীজি বলেন, এমন অবস্থা হবে তখন যদি গর্ভবতী নারী যদি সেদিন থাকে, এমনিতেই প্রসব হয়ে যাবে, এমন অবস্থা হবে, এমন জালজালা আরম্ভ হবে, এমন ভূমিকম্প হয়ে যাবে।
এমন সালসালা আরম্ভ হবে, এমন ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দুইবার নয়, তিনবার সিংহায় ফু দিবেন।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দুইবার নয়, তিনবার সিংহায় কয়বার গুনাহ করতে করতে
গুনাহ করতে করতে নামাজ ছেড়ে দেয়, রমজানের রোজা ছেড়ে দেয়, সুদের মধ্যে লিপ্ত, ঘুষের মধ্যে লিপ্ত, নিজের স্ত্রী বেপর্দা,
নামাজ ছেড়ে দেয়, রমজানের রোজা ছেড়ে দেয়, সুদের মধ্যে লিপ্ত, ঘুষের মধ্যে লিপ্ত, নিজের স্ত্রী বেপরদা,
গুনাহ এমনভাবে তাদেরকে গ্রাস করে ফেলেছে, এদের কোনো কিছু ভালো জিনিস ভালো লাগে না।
গুনাহ এমন ভাবে তাদেরকে গ্রাস করে ফেলেছে, এদের কোনো কিছু ভালো জিনিস ভালো লাগে না।
এই জন্যে বাড়ির কাছে ওয়াজ দিয়ে ঘুমাইতেছে।
এই জন্য বাড়ির কাছে ওয়াজ দিয়ে ঘুমাইতেছে।
কথা ঠিক না?
কথা ঠিক না?
নবীজি বলেন, কিয়ামতের আগে এমন গুনাহ বিস্তার হবে, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, মাদক,
নবীজি বলেন, কিয়ামতের আগে এমন গুনাহ বিস্তার হবে, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, মাদক,
পাপাচার এমনভাবে প্রসার ঘটবে, এই গুনার কারণে মানুষের অন্তর এমনভাবে কালো অন্ধকার হবে,
পাপাচার এমন ভাবে প্রসার ঘটবে, এই গুনার কারণে মানুষের অন্তর এমন ভাবে কালো অন্ধকার হবে,
ভালো জিনিস তাদের কাছে পছন্দ লাগবে না।
ভালো জিনিস তাদের কাছে পছন্দ লাগে।
যারা সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজ থেকে বাধা দেয় না, এরা কি প্রকৃতপক্ষে মুসলমান?
যারা সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজ থেকে বাধা দেয় না, এরা কি প্রকৃতপক্ষে মুসলমান?
এই উম্মতের মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে, সবচাইতে নরম দিলের, আমাদের নবীর উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলের লোক ছিলেন আবু বকর।
এই উম্মতের মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে, সবচাইতে নরম দিলের, আমাদের নবীর উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলের লোক ছিলেন আবু বকর।
এই জন্যে ইমাম সাহেবরা কুতবাতে, সানি কুতবাতে প্রত্যেক শুক্রবারে এমন কোন ইমাম নাই যে পড়েন নাই।
এই জন্য ইমাম সাহেবরা খুতবাতে, সানি খুতবাতে প্রত্যেক শুক্রবারে এমন কোন ইমাম নাই যে পড়েন নাই।
আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়ান উসমান।
আরহাম উম্মতি বিউম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়ান উসমান।
পড়েন কিনা?
পড়েন কিনা?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন নরম দিলের মানুষ ছিলেন, এমন নরম দিলের মানুষ ছিলেন। ইহুদিরা আবু বকরকে গালি দিত, আবু বকর প্রতিবাদ করেন নাই। তার শিক্ষা ছিল একমাত্র, শিক্ষা ছিল একমাত্র কার? কথা বলেন না, আল্লাহ শিক্ষা দিছে আবু বকর। শিক্ষক ছিলেন আমাদের নবী। আমাদের নবী আবু বকরকে প্রথম ছাত্র হিসাবে লেখাপড়া শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন। আবু বকরকে যখন ইহুদিরা গালি দিল, আবু বকর কোনোদিন প্রতিবাদ করেন নাই। যেই মাত্র কোরআনের আয়াত, যাকাতের আয়াত নাযিল হয়েছিল, এমনি ইহুদিরা আবু বকরকে ব্যঙ্গ করে আরম্ভ করলো, ব্যঙ্গ করে বলতে লাগলো, এ আবু বকর, এতদিন ভাবতাম মোহাম্মদ ফকির, এখন দেখা যায় মোহাম্মদের আল্লাহ ফকির। কিছু মুনাফিকরা তখন সময় কিছু মুনাফিকরা যাকাত দিতে অস্বীকার করলো আর ব্যঙ্গ করা আরম্ভ করলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে কাপড় বিক্রি করতেছেন, এমত অবস্থায় এক ইহুদি আইসা বলে, হ্যাঁ আবু বকর, এতদিন ভাবতাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ফকির, এখন দেখা যায় মুহাম্মদের আল্লাহ ফকির। যেই মাত্র আবু বকরকে এই কথা বলেছে, এমনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে থাপ্পড় মারছে। এই থাপ্পড় খায়া ইহুদি নবীজির কাছে বিচার নিয়ে গেছে।
এই থাপ্পড় খায়া ইহুদি নবীজির কাছে বিচার নিয়ে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে? কোথায় গেছে?
ইহুদি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ। ইহুদি রাসূল বলে নাই, বলতেছে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, হ্যাঁ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আপনার আবু বকর আমাকে থাপ্পড় মেরেছে। আল্লাহর নবী ডাক দেওয়ান, ইয়া ইহুদি, মনে হয় আমার আবু বকর থাপ্পড় দেয় নাই, মনে হয় আমার উমর থাপ্পড় দিয়েছে। ইহুদি ডাক দেওয়ান, এ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তোমার আবু বকরকেও আমি চিনি, তোমার উমরকেও আমি চিনি। আজকে থাপ্পড় তোমার আবু বকর আমাকে দিয়েছে। আল্লাহর নবী আবু বকরকে ডাকালেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়ে বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমি উপস্থিত। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, আবু বকর, তুমি কি ওই ইহুদিকে থাপ্পড় মেরেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, ওই ইহুদি যদি আমাকে গালি দিত আমি আবু বকর বরদাস্ত করতে পারতাম, আবার মা বাবাকে যদি গালি দিত আমি বরদাস্ত করতে পারতাম। ওগো নবীজি, ওই ইহুদি আপনাকে ফকির বলে গালি দিয়েছে, আর আমার আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে। আল্লাহ নবী ডাক বলে, ইহুদিরা, তুমি কি আমার আবু বকরকে গালি দিয়েছো? বলে না, আমি তো গালি দেই নাই। বলে আমার আবু বকর তো বলেছে তুমি গালি দিয়েছো। বলে না, আমি দেই নাই, গালি দেই নাই। আল্লাহ নবী ডাক দেবেন, আবু বকর তোমার কি সাক্ষী আছে? বলে না গো নবীজি, আমার কোনো সাক্ষী নাই, তখন কেউ ছিল না। আপনি তো জানেন আমি কোনোদিন জিন্দিগানিতে মিথ্যা কথা বলি নাই। আল্লাহ নবী ডাক দেবেন, আবু বকর, তুমি যে মিথ্যা কথা বলো নাই আমি জানি, কিন্তু ইসলামিক কোর্ট তো সাক্ষীর মাধ্যমে চলে। আবু বকর, কোর্টের নিয়ম তো সাক্ষী লাগে, তোমার কি কোনো সাক্ষী আছে?
তোমার কি কোনো সাক্ষী আছে?
বলে না।
বলে না।
যেহেতু তোমার কোনো সাক্ষী নাই, কোরআনের আইন হচ্ছে থাপ্পড়ের বদলা থাপ্পড়, ইহুদি তোমাকে থাপ্পড় মারবে।
যেহেতু তোমার কোনো সাক্ষী নাই, কোরআনের আইন হচ্ছে থাপ্পড়ের বদলা থাপ্পড়, ইহুদি তোমাকে থাপ্পড় মারবে।
এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন,
এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন,
ওগো আল্লাহর নবী, আবু বকরের বিচার করার আগে আল্লাহর পক্ষ থেকে কালামের আয়াত শ্রবণ করুন।
ওগো আল্লাহর নবী, আবু বকরের বিচার
এমনি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নিয়ে উপস্থিত হয়েছে।
আয়াত নিয়ে উপস্থিত হয়েছে।
কি আয়াত?
কি আয়াত?
আল্লাহ বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর।
আল্লাহ বলেন,
কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ বলেন লাকাদ, এখানে উলামায়ে কেরাম আছেন, লাম তাকিদ কাদ তাকিদ, অবশ্যই অবশ্যই, সামি আল্লাহ, ওগো নবীজি আমি আল্লাহ শুনেছি, ওগো নবীজি আবু বকরের সাক্ষী যদি এই জমিনে কেউ না থাকে, আমি স্বয়ং আল্লাহ আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। আল্লাহ বলেন লাকাদ সামি আল্লাহ, অবশ্যই অবশ্যই সামি আল্লাহু কাউলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির। ওগো নবীজি নিশ্চয় আমি আল্লাহ শুনেছি সেই ইহুদি বলেছিল আল্লাহ হলেন ফকির, ইন্নাল্লাহা ফাকির, নিশ্চয় আল্লাহ হলেন ফকির, ওয়া নাহনু আগনিয়া। আর সেই ইহুদি বলেছিল আমরা হইলাম ধনী। ওগো নবীজি আবু বকরের সাক্ষী যদি এই জমিনে কেউ না থাকে, আমি স্বয়ং আল্লাহ আবু বকরের সাক্ষী হয়ে গেলাম। আল্লাহ স্বয়ং সাক্ষী হয়েছেন কেন? আবু বকর সৎ কাজের কি?
আদেশ নিষেধ করেছেন।
আদেশ নিষেধ করেছেন।
আর সবচেয়ে উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলের মানুষ ছিলেন কি?
আর সবচেয়ে উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলের মানুষ ছিলেন কি?
আবু বকর।
আবু বকর।
আবু বকর কি এই সময় পারতেন না প্রতিবাদ না করে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ইসলামে তো কোনো রাজনীতি নাই,
আবু বকর কি এই সময় পারতেন না প্রতিবাদ না করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ইসলামে তো কোনো রাজনীতি নাই,
পারতেন না?
পারতেন না।
যখন ওই ইসলামিক কার্যকলাপ আমার আপনার এলাকায় হবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে।
যখন ওই ইসলামিক কার্যকলাপ আমার এলাকায় হবে, জিনা
জিনা শুধুমাত্র অবৈধ কাজ করলেই জিনা নয়, বর্তমান জামানায় অসংখ্য গণিত ঘরের মধ্যে জিনা হচ্ছে, আমরা বলতেই পারি না, বুঝতেই পারি না।
জিনা শুধুমাত্র অবৈধ কাজ করলেই জিনা নয়, বর্তমান জামানায় অসংখ্য গণিত ঘরের মধ্যে জিনা হচ্ছে, আমরা বলতেই পারি না, বুঝতেই পারি না।
বলে কেমনে হুজুর?
বলে কেমনে হুজুর?
হতে পারে আপনার কেউ না কেউ একজন না একজন পাত্রী ডিভোর্সি আছে।
হতে পারে আপনার কেউ না কেউ একজন না একজন পাত্রী ডিভোর্সি আছে।
বলুন তো,
বলুন তো,
ইসলাম কি তালাকের অধিকার নারীদের কাছে দিছে?
ইসলাম কি তালাকের অধিকার নারীদের কাছে দিছে?
কথা বলেন না।
কথা বলেন না।
তালাকের অধিকার কি নারীর কাছে?
তালাকের অধিকার কি নারীর কাছে?
পুরুষ যদি মুখ দিয়ে তালাক দেয় তালাক হয়ে যায়, তবে আমাদের রাষ্ট্রীয় আইন অনুযায়ী 18 নম্বর একটা অনুচ্ছেদ আছে।
পুরুষ যদি মুখ দিয়ে তালাক দেয় তালাক হয়ে যায়। তবে আমাদের রাষ্ট্রীয় আইন অনুযায়ী 18 নম্বর একটা অনুচ্ছেদ আছে।
এই 18 নম্বর অনুচ্ছেদের মধ্যে লেখা থাকে যে স্বামী যদি শারীরিক কোনো সমস্যা থাকে বা করসাদি না দেয় বা কোনো কবর নেয় না, এরকম আছে না স্বামী মনে করেন মাদকাসক্ত,
এই 18 নম্বর অনুচ্ছেদের মধ্যে লেখা থাকে যে স্বামী যদি শারীরিক কোনো সমস্যা থাকে বা খরচাদি না দেয় বা কোনো কবর নেয় না, এরকম আছে না স্বামী মনে করেন মাদকাসক্ত,
বউকে নির্যাতন করে, তখন আমাদের রাষ্ট্রীয় আইন অনুযায়ী 18 নম্বর অনুচ্ছেদে একটা কি থাকে,
বউকে নির্যাতন করে, তখন আমাদের রাষ্ট্রীয় আইন অনুযায়ী 18 নম্বর অনুচ্ছেদে একটা কি থাকে,
সুযোগ থাকে।
সুযোগ থাকে।
স্ত্রী স্বামীর কাছে কি চায়?
স্ত্রী স্বামীর কাছে কি চায়?
তালাকের অধিকার চায়।
তালাকের অধিকার চায়।
তখন যদি কোনো স্বামী 18 নম্বর অনুচ্ছেদে যদি দেয়া থাকে তালাকের অধিকার, স্ত্রী ডিভোর্স দেওয়া মাত্রই তালাক হয়ে যাবে।
তখন যদি কোনো স্বামী 18 নম্বর অনুচ্ছেদে যদি দেয়া থাকে তালাকের অধিকার, স্ত্রী ডিভোর্স দেওয়া মাত্রই তালাক হয়ে যাবে।
যদি স্বামী যদি এই অধিকার না দেয়,
যদি স্বামী যদি এই অধিকার না দেয়,
স্ত্রী যদি হাজার হাজার বার ডিভোর্স দেয় তালাক হবে না।
স্ত্রী যদি হাজার হাজার বার ডিভোর্স দেয় তালাক হবে না।
বলুন তো, এই মেয়েকে যদি অন্য জায়গায় বিবাহ দেওয়া হয় সহি হবে না গুনাহ হবে?
বলুন তো, এই মেয়েকে যদি অন্য জায়গায় বিবাহ দেওয়া হয় সহি হবে না গুনাহ হবে?
এইরকম কি আপনার এলাকায় শুধু আছে?
এইরকম কি আপনার এলাকায় শুধু আছে?
আমরা তো গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, ঢাকায় গিয়ে দেখেন অসংখ্য অগণিত এই জিনার কাজ চলছে বিবাহের নামে।
আমরা তো গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, ঢাকায় গিয়ে দেখেন অসংখ্য অগণিত এই জিনার কাজ চলছে বিবাহের নাম।
আমার প্রাণের আল্লাহর নবী বলেন, হে পৃথিবীর মানুষেরা, যখন জমিনের ভিতরে যখন জিনার কাজ বেড়ে যাবে, মাদক বেড়ে যাবে, গুনাহের কাজ যখন বেড়ে যাবে, মানুষ গুনাহ করতে করতে অন্তরের মধ্যে কালা কালো দাগ ফেলে দিবে, তার ভালো জিনিস ভালো লাগবে না, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওলামায়ে কেরামকে মৌলবাদী বলবে, ধর্ম ব্যবসায়ী বলবে।
মাদক বেড়ে যাবে, গুনাহের কাজ যখন বেড়ে যাবে, মানুষ গুনাহ করতে করতে অন্তরের মধ্যে কালা কালো দাগ ফেলে দিবে, তার ভালো জিনিস ভালো লাগবে না, কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওলামায়ে কেরামকে মৌলবাদী বলবে, ধর্ম ব্যবসায়ী বলবে।
এই রকম যখন অবস্থা হবে,
এইরকম যখন অবস্থা হবে,
তখন বুঝতে হবে জমিন থেকে কোরআনের আইন উঠে যাচ্ছে। আর ওই লোকেরা নামে মুসলমান, কাজে কর্মে তারা মুসলমান নয়। এদের জন্য আল্লাহ কিয়ামত ঘটায় দিবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দিবেন, এমন ভূমিকম্প আরম্ভ হবে। আল্লাহ বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে, আসমান কাঁপা আরম্ভ করবে, জমিন ফাটল দিবে, জমিনের যত অর্থ যত সম্পদ আছে সব কিছু ভূমি করে ছেড়ে দিবে। এমন অবস্থা হবে, মানুষ ঘর থেকে বাইর হয়ে ময়দানে চলে যাবে। হিংস্র প্রাণীরা পর্যন্ত পাহাড় জঙ্গল থেকে তারা ময়দানে চলে আসবে। পাখিরা পর্যন্ত মানুষের কাছে আশ্রয় নিবে আর বলবে, হেরে আদম সন্তান, হেরে মানুষেরা, আজকে তোমাদের এই গুনার কারণে আল্লাহ এই জমিনকে ধ্বংস করে দিচ্ছে। বাঘ কথা বলবে, পাখি কথা বলবে, জমিন কথা বলবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন কথা বলবে। এই জমিনে তুই দাঁড়ায়া গুনাহ করেছিলি, বসে গুনাহ করেছিলি, এই জন্য আল্লাহ জমিনকে ধ্বংস করে দিচ্ছেন। এমন অবস্থায় সমস্ত মানুষ যখন ময়দানে একত্রিত হবে, পাখিরা পর্যন্ত মানুষের মাথার উপরে বসবে, আর হিংস্র প্রাণীরা পর্যন্ত মানুষের আশ্রয় নিবে। বাঘ কোনো প্রাণীকে আক্রমণ করবে না, সিংহ কোনো প্রাণীকে আক্রমণ করবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি আরম্ভ হবে। নবীজি বলেন, এমন অবস্থা হবে তখন যদি গর্ভবতী নারী যদি সেদিন থাকে, এমনিতেই প্রসব হয়ে যাবে, এমন অবস্থা হবে। এমন সালসালা আরম্ভ হবে, এমন ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দুইবার নয়, তিনবার সিংহায় ফু দিবেন। কয়বার? ফকিহ আবুল হাসান সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলের মধ্যে উল্লেখ করেছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনবার ফু দিবেন। প্রথমবার যখন ফু দিবেন, সমস্ত মানুষ ময়দানে চলে আসবে, আসমান জমিনে ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে, হু হু শব্দ করবে, এমন বিকট আওয়াজ হবে, মানুষ পাগলের মতো দৌড়াদৌড়ি আরম্ভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন আজরাইলকে ডাক দেন, আজরাইল, হে আজরাইল, সমস্ত প্রাণীকুলের জান কবজ করে আনো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত হিংস্র প্রাণীর জান কবজ করবেন, পাখিগুলোর জান কবজ করবেন। পাখিগুলোর জান কবজ করার পরে, বাঘ ভাল্লুকের জান কবজ করার পরে আল্লাহর দরবারে হাজিরা দিয়া বলবেন, ওগো মালিক, সমস্ত প্রাণীকুলের জান কবজ করে দিয়েছি। আল্লাহ বলবেন, জমিনে কে আছে? বলে জিন জাতি আছে। বলে সমস্ত জিন জাতির জান কবজ করে দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত জিন জাতির জান কবজ করে দিবেন। সমস্ত জিন জাতির জান কবজ করে দেওয়ার পরে আজরাইল আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বলবেন, ও মালিক, সমস্ত জিন জাতির জান কবজ করে দিলাম। সমস্ত জিন জাতির জান কবজ করার পরে আল্লাহ বলবেন, আর কে আছে? বলে আল্লাহ, মানব জাতি আছে, মানুষ আছে। আর কে আছে? বলে ফেরেশতারা আছে। বলে সমস্ত আদম সন্তানদের জান কবজ করে আনো। সমস্ত মানুষের জান কবজ করে দিবেন। আজরাইল আবার উপস্থিত হয়ে বলবেন, আল্লাহ, সমস্ত মানুষের জান কবজ করে দিয়েছি। আল্লাহ বলবেন, আর কে আছে? বলে আল্লাহ, আপনার ফেরেশতারা আছে। হে আজরাইল, আসমান জমিনের ভিতরে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের জান কবজ করে আনো। সমস্ত ফেরেশতাদের জান কবজ করে দিবেন, গিয়ে হাজিরা দিবেন, আল্লাহ সমস্ত ফেরেশতা জাতির জান কবজ করে দিলাম। বলে আর কে আছে? বলে আল্লাহ, একমাত্র চারজন ফেরেশতা আছে, আমি আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আর আপনার আরশ বহনকারী ছয়জন ফেরেশতা আছে। আল্লাহ বলবেন, হে আজরাইল, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করো। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করবেন। এমনই ভাবে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করবেন। আল্লাহ বলবেন, কে আছে? বলে আল্লাহ, আপনার ইসরাফিল আর আমি আজরাইল, আপনার আরশ বহনকারী ছয়জন ফেরেশতা ছাড়া আর কেউ নাই, আসমান জমিনের মধ্যে আর কেউ নাই। আল্লাহ তখন ইসরাফিলকে বলবেন, ও ইসরাফিল, আবার সিংগায় ফু দাও। কয়বার হইল? কথা বুঝতেছেন আমার কথা? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার যখন সিংহায় ফু দিবেন, আসমান জমিন তুলার ন্যায় উড়বে, নদী নালার পানি সমতুল হয়ে যাবে, সমান হয়ে যাবে। এমত অবস্থায় আল্লাহ আজরাইলকে বলবেন, আজরাইল, ইসরাফিলের জান কবজ করে আনো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করে আনা হবে। আল্লাহ বলবেন, আর কে আছে? এমনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ একমাত্র আপনার আরশ বহনকারী ছয়জন ফেরেশতা আর আমি আজরাইল, আর আপনি ছাড়া আর আসমান জমিনের ভিতরে কেউ নাই। আল্লাহ বলবেন, আরশ বহনকারী ছয়জন ফেরেশতার জান কবজ করে আনো। আরশ বহনকারী ছয়জন ফেরেশতার জান কবজ করা হবে। আল্লাহ বলবেন, আর কে আছে? বলে, আমি আজরাইল, আর আপনি ছাড়া আর কেউ নাই। আল্লাহ তখন আদেশ করবেন, মাউত ইয়া মালাকাল মাউত, আজরাইল আল্লাহর আদেশে মরে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন সময় হাসরের মাঠ কায়েম করে দিবেন। এমত অবস্থায় আবার ইসরাফিলকে জিন্দা করবেন। জিন্দা করে বলবেন, ইসরাফিল আবার সিংহায় ফু দাও। তৃতীয়বারে যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় যখন ফু দিবেন, কবর থেকে মানুষ উঠবে উলঙ্গ অবস্থায়। আম্মাজান আয়েশা বলেন, ওগো নবীজি, আমরা তো উম্মাহাতুল মুমিনিন, আমরা তো সমস্ত উম্মতের মা। আমার সন্তানরা কি আমাদের লজ্জাস্থানের দিকে তাকাবে না? আল্লাহর নবী ডাক দিয়ে বলবেন, ইয়া আয়েশা, হাসরের ময়দানে এমন অবস্থা হবে কেউ কারো দিকে তাকাবে না, অর্ধ হাত উপরে সূর্য আসবে, নিস্তামা করে দেওয়া হবে। এমত অবস্থায় সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলবে, সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলবে। মানুষ দৌড়াদৌড়ি আরম্ভ করবে, কি হয়ে গেল, এত কষ্ট, হাসরের ময়দানের আযাব এত কষ্ট, মানুষ পেরেশান হয়ে যাবে। এমত অবস্থায় আল্লাহ চারটা সিসি ক্যামেরা ছেড়ে দিবেন। কয়টা সিসি ক্যামেরা চিনেন তো? সিসি ক্যামেরা আমরা সাথে আসেনি, কথা বলেন না। সিসি ক্যামেরা নাই? দেখবেন দোকানপাটে কেন সিসি ক্যামেরা? যাতে করে চোর ধরা যায়, বা যারে ম্যানেজার বানাইছে যদি কিছু টাকা মাইরা দেয়, এই জন্য তো সিসি ক্যামেরা রাখা হয়, বা কর্মচারীরা। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের গায়ে সিসি ক্যামেরা লাগছে। হাসরের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ বলবেন, আজকের দিনের রাজত্বের মালিককে? আইনা ফেরাউন, আইনা হামান, আইনা কারুন, হে দুনিয়ার রাজা বাদশারা তোমরা কোথায়? কেউ সাড়া দিবে না, কথা বলবে না। এমত অবস্থায় আপনার গায়ে যে সিসি ক্যামেরা আছে, আমার গায়ে যে সিসি ক্যামেরা আছে, আল্লাহ ছেড়ে দিবেন আর মানুষের মুখের মধ্যে মোহর মেরে দিবেন। কি মেরে দিবেন? মোহর। আল্লাহ বলেন সূরা ইয়াসিনের মধ্যে আছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মুখের মধ্যে মোহর মেরে দিবেন, হাত কথা বলবে, পা কথা বলবে। হাত বলবে, আল্লাহ এই নাফরমান দুনিয়াতে এই হাত দ্বারা অনেক মানুষকে অন্যায়ভাবে আঘাত করেছিল, এই হাত দ্বারা জিনা করেছে, এই হাত দ্বারা অনেক গুনার কাজ করেছে। হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সেদিন সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লাতে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনার অন্তর, আপনার চোখ, আপনার চোখ, আপনার অন্তর, আপনার কান সেদিন আপনার বিরুদ্ধে কথা বলবে।
শেষ করে দিব অল্প।
তখন মানুষ অঙ্গ প্রত্যঙ্গের বিরোধিতা করবে, আল্লাহ এই হাত আমার ছিল না, এই পা আমার ছিল, এর হক আদায় না করার কারণে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে।
তখন মানুষ অঙ্গ প্রত্যঙ্গের বিরোধিতা করবে, আল্লাহ এই হাত আমার ছিল না, এই পা আমার ছিল, এর হক আদায় না করার কারণে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে।
আল্লাহ এদের বিরুদ্ধে অনাস্থা সাক্ষী।
আল্লাহ এদের বিরুদ্ধে অনাস্থা সাক্ষী।
আল্লাহ তখন ফেরেশতাকে আনবেন, ফেরেশতাদেরকে কিরামান কাতিবিন ফেরেশতা, এদেরকে সম্মানিত ফেরেশতা, লিখিত সম্মানিত ফেরেশতা বলা হয়।
আল্লাহ তখন ফেরেশতাকে আনবেন, ফেরেশতাদেরকে কিরামান কাতিবিন ফেরেশতা, এদেরকে সম্মানিত ফেরেশতা, লিখিত সম্মানিত ফেরেশতা বলা হয়।
আল্লাহ কুরআনে বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ কুরআনে বলেন,
কিরামান কাতিবিন ফেরেশতা আমাদের দুই কাঁধের মধ্যে আছেন, তারা আমাদের নেক আর বদ আমল লিখতেছে। ওই কিরামান কাতিবিন ফেরেশতা আপনার বিরুদ্ধে হয়ে যাবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন বলবে, আল্লাহ এই ফেরেশতারা যা কিছু লেখেছে সব ভুল লেখছে, যা কিছু লেখছে কি সব ভুল লেখছে।
যা কিছু লেখছে কি সব ভুল লেখছে।
আল্লাহ তখন আপনার সামনে ইকরা কিতাবা, এই কিতাবটা যেই নেক আমল আর বদ আমল আপনি করেছেন আপনার সামনে তুলে ধরা হবে।
আল্লাহ তখন আপনার সামনে ইকরা কিতাবা, এই কিতাবটা যেই নেক আমল আর বদ আমল আপনি করেছেন আপনার সামনে তুলে ধরা হবে।
আপনার সামনে যখন তুলে ধরা হবে তখন সে তাকায় দেখবে, আহারে জীবনে যে একটা সগীরা গুনাহ করেছিল সেটাও ফেরেশতা ছাড় দেয় না।
আপনার সামনে যখন তুলে ধরা হবে তখন সে তাকায় দেখবে, আহারে জীবনে যে একটা সগীরা গুনাহ করেছিল সেটাও ফেরেশতা ছাড় দেয় না।
এই জন্য আমার প্রাণের বোন, আমরা এই দুনিয়াতে এসেছি নেক আমল করব, আমরা নেক আমল করব, গুনার কাজ ছেড়ে দিব। যদি নেক আমল করি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে শান্তি দিবেন, দুনিয়াতে উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে উত্তম রিজিকের ব্যবস্থা করবেন, পেরেশানি মুক্ত জিন্দেগি দান করবে। যদি আল্লাহ পেরেশানি মুক্ত জিন্দেগি দান করে নেক আমল যদি করি, দুনিয়াতে আল্লাহ পুরস্কার দিবেন, আখিরাতে পুরস্কার দিবেন।
যদি আল্লাহ পেরেশানি মুক্ত জিন্দেগি দান করেন, নেক আমল যদি করি দুনিয়াতে আল্লাহ পুরস্কার দিবেন, আখিরাতে পুরস্কার দিবেন, আখিরাতে পুরস্কার, আখিরাতে কবর জগৎ থেকে আমাদের ঘাটি, আখিরাতের ঘাটি শুরু হয়ে যাবে।
আখিরাতে পুরস্কার, আখিরাতে কবর জগৎ থেকে আমাদের ঘাটি, আখিরাতের ঘাটি শুরু হয়ে যাবে। আল্লাহ পাক যেন আপনি আমাকে বলার এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আপনি আমাকে বলার এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি